আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাভিতে হাত রেখে অথবা আঙ্গুল রেখে এই ছোট্ট দোয়াটি মাত্র সাতবার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো সকল প্রকার কালো জাদু, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করতে পারবেন। তবে চেষ্টা করবেন নামাজের পরে, যেমন ফজরের নামাজের পরে অথবা জুহরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে, এক কথায় যে কোনো নামাজের পরে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। কিভাবে আমলটা শুরু করবেন? যেই ব্যক্তির জন্য আমরা ঝাড়ফুঁক করব, আমরা ওই ব্যক্তিকে বলবো যে আপনি অজু করে আসেন। আর এখানে একটা বিষয় সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার রোগী যদি মহিলা হয়ে থাকে, নারী হয়ে থাকে, তাহলে আপনি এই চিকিৎসা করতে পারবেন না। রোগী যদি আপনার স্ত্রী হয়ে থাকে, তাহলে আপনি এই আমলটা করতে পারবেন। এই একটা মাধ্যম ছাড়া কোনো পুরুষ কোনো মহিলার এই চিকিৎসা অথবা তদবির করবেন না। এজন্য সম্মানিতা মা বোনদের জন্য পরামর্শ থাকবে, আপনারা চেষ্টা করবেন এই আমলটা শিখে রাখার জন্য, এবং আপনাদের মধ্যে কারো সমস্যা হলে আপনারা তখন এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যেই ব্যক্তির উপর ঝাড়ফুঁক করব ওই ব্যক্তিকে বলবো যে আপনি অজু করে আসেন, পবিত্রতা অর্জন করে আসেন। এরপরে তাকে বলবেন যে আপনি যাই নামাজের পাটিতে বসে যান। আর যেই ব্যক্তি চিকিৎসা তদবির করবেন তিনি নিজেও অজু করে আসবেন, পবিত্রতা অর্জন করে আসবেন। এরপরে তিনবার ইস্তিগফার পড়বেন আর রোগীকে বলে দিবেন আপনি আমার সাথে সাথে এই তওবা ইস্তিগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর এক্ষেত্রে আপনার আমার উচিত হবে ইস্তিগফার দুরূদ শরীফগুলা ছোট ছোট করে ভেঙে ভেঙে পড়া, কারণ আপনার সাথে আমার সাথে যেন ওই রোগী পড়তে পারে। যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, একটু দেরি করে করে পড়বেন যাতে করে আপনার রোগী ঠিক মতো এই ইস্তিগফার তওবা পড়তে পারে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাতবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, যাকে দুরূদ ইব্রাহিম বলে থাকি, এই দুরূদ শরীফ আমরা সাতবার পড়ে নিব।
এবং রোগীকে বলবো আপনি যদি এই দুরূদ শরীফ পড়তে পারেন তাহলে আমার সাথে সাথে পড়েন। আর যদি আপনার রোগী দুরূদ শরীফ পড়তে না পারে, জানা না থাকে, তাহলে আপনার রোগীকে বলে দিবেন যে আপনি এই ছোট্ট দুরূদ শরীফটি সাতবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যেই রোগীর চিকিৎসা করব অথবা যেই রোগীর জন্য ঝাড়ফুঁক করব ওই রোগীর নাভিতে আমাদের এই আঙ্গুলটি রাখব। রাখার পরে আমরা পবিত্র কুরআনুল কারীমের এই ছোট্ট আয়াতে কারিমাটি এই নিয়মে পড়া শুরু করব। একটু খেয়াল করবেন, ধরে নিন আমার হাতের তালুটা এইটাই এই মুহূর্তে এখন নাভি, আর আমার আঙ্গুলটা এখানে রেখেছি। এমত অবস্থায় আমাদেরকে এই দোয়াটি পড়া শুরু করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই দোয়াটি যখন পড়া শুরু করব তখন আমাদের আঙ্গুলটা এই নাভির ভিতরে অথবা নাভির চতুর্থ সাইড দিয়ে আস্তে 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 করে ঘোরাইতে থাকবো আর দোয়াটি পড়তে থাকবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, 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 আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতে কারিমাটি যখন আমাদের সাতবার পড়া হয়ে যাবে, সাথে সাথে এই নাভির উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। যখন আবার সাতবার দোয়াটি পড়া হয়ে যাবে, সাথে সাথে আমরা ওই নাভিতে আরো একটি ফু অথবা দম করে নিব। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আবার আমরা সাতবার পড়ব আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। যত সময় পর্যন্ত সাতবার না হবে তত সময় পর্যন্ত ওই নাভির উপর দিয়ে অথবা নাভির চতুর্থ সাইড দিয়ে অথবা নাভির ভিতর সাইড দিয়ে। আমি দুঃখিত সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ ভিডিওর মাঝে কারেন্ট চলে গেছে। যাই হোক, আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। নাভিতে আঙ্গুল রাখা অবস্থায় সাতবার করে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন মোট তিনবার পড়বেন, সাতবার করে তিনবার, তিন সাতটা একুশ বার। আর প্রত্যেকবার মানে সাতবার করে পড়া হয়ে যাওয়ার পরে ওই নাভিতে একটা করে ফু দিবেন। মোট তিন সাতটা একুশ বার পড়বেন, নাভিতে তিনটি ফু অথবা দম করবেন এবং সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন আর ওই নাভিতে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, একটু কষ্ট করে আপনারা এই নিয়মে মাত্র তিন দিন আমলটা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো তিন দিনের মধ্যেই আপনার অথবা আপনার রোগীর পেটের মধ্যে থাকা কুফরি কালাম, বিলাক ম্যাজিক, কালো জাদু, এক কথাই বোঝাতে চাই মানুষ মানুষকে নষ্ট করার জন্য, বিশেষ করে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে যখন কাউকে নষ্ট করা হয়ে থাকে আর তার ওই কুফরি কালামের বস্তুগুলা তার পেটের মধ্যে থেকে যায়, এ ধরনের জাদু যত কঠিন জাদু হোক না কেন এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে ওই জাদুর তেজ নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। এই আয়াতে কারিমাটি অনেক পাওয়ারফুল একটি আমল অথবা দোয়া। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে আমলটা করতে পারেন আর আপনাদের যদি ঈমান আমল ঠিক থাকে তাহলে তো কোনো কথাই নেই, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এজন্য নামাজ কালাম পড়তে হবে, হালাল রুজি খেতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলের মাধ্যমে কাজ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।